প্রত্যেক দিনকার থেকে আজকের দিনের শুরুটা একটু অন্যরকম। বেসিক্যালি ঘুম থেকে উঠেই আগে আমি রান্নাটা বসিয়ে দিই, কিন্তু আজকে যেহেতু সকালবেলায় রান্নাটা করিনি, ওই জন্য একটু অন্যরকমভাবেই ব্লগটা শুরু হচ্ছে। নতুন আরও একটি দিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। একঘেয়েমি জীবন কারই বা ভালো লাগে, তাই না? সংসারের নিয়মকানুন মাঝে মধ্যে একটু চেঞ্জ করতে হয়, তাহলে নিজেরও অনেক বেশি ভালো লাগে। যাই হোক, ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে গেছি, তারপরে যে ঘর বারান্দা সব ভালো করে ঝাড় দিয়ে উঠোনটাও ঝাড় দিয়ে নেব। সকাল হতে না হতে এমন গরম শুরু হয়ে যায়, কোনো কাজের এনার্জিই থাকে না। তাছাড়া এই গরমের মধ্যে সংসারে কাজকর্ম করতে যতটুকু না সময় লাগে, ব্লগ শ্যুট করতে কিন্তু তার থেকে দ্বিগুণ সময় লেগে যায়। আবার অনেকেরই চিন্তাভাবনা, কি এমন সময় লাগে, ক্যামেরা সেট করছো, কাজ করছো, হয়ে যাচ্ছে। কখনোই না, ক্যামেরার সামনে আসতে গেলে নিজেকে আগে পরিপাটি করে রাখতে হয়, তবে সেটা আমাদের পক্ষে কখনোই হয়ে ওঠে না। যাই হোক, ব্লগটা একদম এন্ড অব্দি দেখো। বাইরের সমস্ত কাজ মিটিয়ে একদম ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। ফ্যানটা চালিয়ে দিয়ে এখন বিছানাটাও তুলে নিচ্ছি। তোমার দাদাভাই গেছে ফ্রেশ হতে। একজন বোন আমাকে কমেন্ট করেছো, দিদিভাই তুমি ঘুম থেকে কখন ওঠো? 5টার সময় উঠেই আমাকে রেডি হতে হয়, 5:30টার মধ্যে আমাকে রান্না বসিয়ে দিতে হয়। 7টার মধ্যে রান্না কমপ্লিট করে 7:30টার মধ্যে খাবারটা তোমার দাদাভাইয়ের জন্য রেডি করে রাখতে হয়, কারণ ও 7:45টায় বাড়ির থেকে বেরিয়ে যায়। তো শীতকালে যদিও বা আধা ঘন্টা এদিক ওদিক হলে অসুবিধা হয় না, কারণ গরম ভাত টিফিন বক্সের মধ্যে দিয়ে দেওয়া যায়, কিন্তু গরমকালে ভাতটা আগে ঠান্ডা হওয়ার জন্য আধা ঘন্টা সময় রাখতে হবে। তো এই জন্য এখন আরও একটু আগে উঠতে হয়। যাই হোক, ঘরের কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। তারপর বাইরে থালা বাসন রয়েছে, মানে বাইরের কাজ বলতে শুধু থালা বাসন মাজাটা বাকি রয়েছে আর রান্নাটা বাকি আছে। তো রান্না যেহেতু সকালবেলায় করিনি, ওই জন্য এটা আবার একটা বিরাট চাপ রয়ে গেছে। তবে এখন এই গরমের মধ্যে না সকাল সকাল রান্না করলে কাজটা যেন অনেকটাই এগিয়ে যায় এবং দুপুরবেলা যে পরিমাণ গরম দেয় তখন একটু নিজেকে রেস্ট দেওয়া যায়। আর সকালবেলা যেহেতু রান্না করিনি, তাই তোমার দাদাভাইয়ের জন্য এই যে ছোলার ছাতু দিয়ে দিচ্ছি, ও এখন এটা খেয়ে যাবে। আর ওর জন্য রান্না না করলেও অসুবিধা হয় না, কারণ মা ওইখান থেকে মাঝে মধ্যে খাবার পাঠিয়ে দেয়, আবার তাছাড়া ওর ওইখানেও খাবার মানে ও পেয়ে যায়, একার জন্য অসুবিধা হয় না আর কি। তো যাই হোক, এই যে ছাতুটা ওকে আমি রেডি করে দিচ্ছি। ও ফ্রেশ হয়ে এখনও পর্যন্ত আসেনি, কিন্তু চিনিটা গুলতে তো একটু সময় লাগবে, ওই জন্য আর কি গ্লাসে আমি সব কিছু দিয়ে রেডি করে রাখলাম।
Hello everyone, good morning. এই গরমে তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি কেউই ভালো নেই, কারণ এত পরিমাণে গরম দিচ্ছে। সকাল সকাল ঘুম থেকে উঠে উঠোনটা ঝাড় দিয়েছি আর ঘরটা ঝাড় দিয়েছি, তাতে এত অবস্থা খারাপ হয়ে গেছে। ঘরে এসে আগে ফ্যানটা চালিয়ে বসেছি, তো একটু রেস্ট নিয়ে নিলাম। এখন ফ্যানটা অফ করে এই যে আবার ব্লগটা শুরু করলাম। তো যাবো এখন আবার কিছু থালা বাসন রয়েছে, সেগুলো মাজা ধোয়া করব, করে রান্না বসাবো। আজকে লেট করেই রান্না বান্না হচ্ছে, তার কারণ সকালবেলায় কি রান্না করব না করব কোনো বাজার সেভাবে করা ছিল না। তো দাদাভাইকে গতকালকে বলতে চেয়েছি, তারপরে আর মনে নেই, আর ওর আসতে অনেকটা রাত্রি হয়ে গেছিলো, সেই জন্য আর বাজার ঘাট সেভাবে করাও হয়নি। তো ছিল ডাল, ছিল ডাল আর কি খাবো, এত ডাল ভাল লাগে না খেতে, তো ওই জন্য রান্নাটা সকালবেলায় করিনি। তো এখন আমি রান্না বান্না করবো আর কি। ও ডিম এনে দিয়ে গেল, ওই যে ওইটার উপরে ডিম রেখে দিয়েছে, ওই দেখো, ওই ডিমটা এখন রান্না করব। আর দেখি কি রান্না বান্না হয়। ও তো চলেই গেছে কাজে, একাই খাবো, ওই জন্য আর কি রান্না বান্না করবো সেরকম কিছুই হয়তো করবো না। ডিমের ঝোল করতেও পারি নাও পারি, শুধু ভাতটা করবো। আর দেখি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি কাজ করবো এই গরমের মধ্যে, প্রচুর জামা কাপড় কাচাকুচি রয়েছে, এখন তো কিচ্ছু ভালো লাগছে না। বিকেলবেলার দিকে না হয় কেচে নেবো। আর ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছানা তোলা, মানে ঘরের কাজ বাজ কমপ্লিট। এখন শুধু থালা বাসন মেজে রান্নাটা বসালেই হয়ে যায়। তো বাজে এখন 8:30, এখন থেকে ব্লগটা শুরু করছি। শুরু তো অনেকক্ষণ আগে থেকেই করে দিয়েছি, সারাটা দিন কী করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে আজকে থেকে আমি কাজ শুরু করব, এই দেখো এই যে পেছনের ডায়েরিটা রেখে দিয়েছি, তো ওইটা নিয়ে সকালবেলা একবার বসেছিলাম, আরও একবার বসতে হবে। তো সঙ্গে থাকো, পুরো ব্লগটা একদম এন্ড অব্দি দেখো। আগের ভিডিওতে দেখেছো আমার বান্ধবী পপি এসেছিলো, তো ওরা যে মিষ্টি নিয়ে এসেছিলো অনেক, সেই মিষ্টিগুলো গতকাল তো আমি খাইনি, ওই জন্য মা আবার টিফিন বক্সে করে পাঠিয়ে দিয়েছিলো আমার জন্য। এর মধ্যে আরও ছিল, সকালবেলা তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে গেছে, আর এই 4টে মতো রয়েছে, আমি এখন একটা খাবো। আর এই যে এভাবেই থাকবে, ওই এসে খাবে। আমার মিষ্টি একদমই ভালো লাগে না। আমি এর আগেও একটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আমাদের বাড়ির সামনে রাস্তায় কাজ হচ্ছে, জলের পাইপ বসানো হচ্ছিল। তো আজকে আমাদের বাড়ির সামনেটা হচ্ছে, তাই আজকে আরও একবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরকম কাজ দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমি অনেকটা সময় জানলার ধারে বসে বসে কাজ দেখছিলাম, কি করব। আর হ্যাঁ, আরও একটা কমেন্ট আমার মনে পড়লো এই মুহূর্তে। এই যে গাড়ি দুটো দেখতে পাচ্ছ তোমরা, এর আগেও আমার ভিডিওতে দেখে কমেন্ট করেছিলে দিদিভাই গাড়িগুলো কাদের। তো এগুলো হচ্ছে বর্দার গাড়ি, বর্দার গাড়ি বিজনেস রয়েছে। এখানে দুটো আছে, আরও একটা গাড়ি আছে, বাড়িতে মোট 3টে গাড়ি। তো ওই সাইডটায়ও কাজ হচ্ছে জন্য আজকে এই সাইডে রাখা হয়েছে, এই আর কি। তো ঘরে আরও কিছু কাজ রয়েছে, সেগুলো এখন একে একে করে নিচ্ছি। এই ফটোগুলো এই ঘরে আসার পর থেকে ঠিকঠাক জায়গাই পাচ্ছি না রাখার জন্য। আগে তো ওয়ার্ড্রপের ওপর রাখা হতো, কিন্তু এবার ওয়ার্ড্রপটা এমন জায়গায় রয়েছে যেখানে ফটোগুলো এইভাবে রাখতে পারছি না, মানে পেছন দিয়ে পড়ে যাবে। তো ওই জন্য কী করব কী করব ভাবতে ভাবতে তারপর দেখলাম যে না, এই জায়গাটা করে রাখা যেতে পারে। তাই আজকে আমি এই জায়গাটা করে একটু রাখলাম। জানি না দেখতে কেমন লাগছে, তবে একটা রাখার জায়গা পেয়েছি আর কি, ওই জন্যই রেখে দিলাম। এবারে চলে আসলাম একদম রান্না বান্নার পর্বে। প্রথমে দেখলে আমের টকটা হয়ে গেছে, তারপর দুটো ডিম ভেজে নিয়ে যে হালকা পাতলা করে একটু ডিমের ঝোল করেছিলাম, পরে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে মনেই নেই। আর বিকেলবেলা করে চলে এসেছিলাম একটু রাস্তার ধারে, কীভাবে কি কাজ হয়েছে সেটা একটু দেখার জন্য। এই যে পাইপগুলো সব সেট করা হয়ে গেছে, তারপর মাটি চাপা দেবে একদম লাস্টে। রাস্তা পুরো ব্লক হয়ে গেছিলো, যে কারণে আমাদের বাড়ির ওপর দিয়ে আজকে সবাই চলাফেরা করছিল। তো এই যে নদীর পাড়ে একটু এসে দেখছিলাম, দাঁড়িয়েছিলাম, কি করব, সারাক্ষণ ঘরে কতক্ষণ ভালো লাগে তাই না? তো ওই জন্য একটু ঘুরতেও এসেছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর তোমার দাদাভাই আস্তে আস্তে আজকে অনেকটা রাত্রি হয়ে গেছিলো, রাত্রি মোটামুটি 8টা, কারণ কাজ শেষ করে আবার গেছিলো একটু বাজারের দিকে। তো যাই হোক, এই যে হচ্ছে রাস্তা থেকে আমাদের ঘর, ওই যে দেখা যাচ্ছে দেখবে, ওই যে আমি আঙুল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম, ওইখানে থাকি। তো জানলা দিয়ে সবটাই সবসময় দেখা যায়। চলে আসলাম আবারও রাত্রের খাওয়া দাওয়ায়। আর এই যে তোমার দাদাভাই আসার সময় মা আবার পাঠিয়ে দিয়েছিল তরমুজ। গতকালে যে পপি ওরা এসেছিলো, ওরা তরমুজ নিয়ে এসেছিলো, সেটা তখন কাটা হয়নি, খাওয়াও হয়নি, তাই মা আবার পাঠিয়ে দিয়েছে। তরমুজটা আমার খুব ভালো লাগে, অর্ধেকটাই যে কেটে পাঠিয়েছে সেটাই আমি আবার এখন কেটে দিচ্ছি। এটা ফ্রিজে ছিল, ওই জন্য এখনই সঙ্গে সঙ্গে আর কি কেটে খেতে হবে না, পরে আবার গরম হয়ে যাবে। তো তোমার দাদাভাই বলছিল তুমি আগে কাটো, এটা খাও, তারপরে মাছ নিয়ে এসছে, সেই মাছটা আবার ধুতে যাবো, মাছটা দেখি কি রান্না করি না করি। প্রথমে ভেবেছিলাম আর কি মাছটাই রান্না করবো, পরে আবার ডিসিশন চেঞ্জ হলো। যাই হোক, আগে খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি।
সাবান করে দাও। খাও খাও।
আর নিজে খেয়েছো তখন আমি ভিডিও করিনি, আর আমি একটা খাচ্ছি তখনই ক্যামেরাটা অন করতে
সত্যি কথা বলো।
একটা তো হচ্ছে, এগুলো সব তুমি রাখো।
হ্যাঁ হ্যাঁ, তরমুজের দিব্যি, তরমুজের দিব্যি দিয়ে বলো, না তোমার পেট খারাপ হবে। তুমি একটা
এমনিতেই খেতে পারছি না, চুপ করো। উল্টো পাল্টা কথা
ভিডিও আটকে আটকে যাচ্ছে, মিথ্যে কথা ছোটে ফোনেও নিতে পারছে না।
ভালোই লাগছে না।
একটাই গেছে।
এগুলো কি পিস হিসাবে ধরা হয়?
না না, ওগুলো হচ্ছে আগাছা, ওগুলো আগাছা।
এগুলো কি একটা পিস? তাই
তুমি খাও, আমি দেখব।
আমি খাবো না,
খাও খাও, পেট ভরে গেছে না?
রান্না বান্না। এখন বাজে হচ্ছে 1:30। ঘরে ডাল বসিয়ে দিয়ে এসেছি।
ডাল এতক্ষণ গলে গেছে না?
তো মনে হয় গ্যাসটা কমাতে হতো। তো এখন প্ল্যান হলো যে ডাল আর মাছ ভাজা খাবে। মাছ রান্না করতে চেয়েছিলাম, তারপরে আমার মনে হলো সকালবেলায় আবার মাছ রান্না করবো। তো এত পরপর মাছ খাওয়া, মাছ মাংস জিনিসটা এমনিতেই আমরা একটু কম পছন্দ করি, নিরামিষ তারপর সবজি এসব বেশি ভালো লাগে। তো ওই জন্য এখন মাছের ঝোল খেলে সকালবেলা আবার খেতে ভালো লাগবে না। তাই মনে হলো যে তাহলে পাতলা পাতলা করে একদম মুসুরির ডাল আর তার সঙ্গে কড়া কড়া হচ্ছে মাছ ভাজা, তো এটাই করবো। মুসুরির ডালটা বসিয়ে দিয়ে এসেছি গ্যাসে, আর এখানে এসেছি মাছ ধোয়ার জন্য। মাছটা ধোয়া হয়েই গেছে প্রায়, তারপরে গিয়ে আবার সব মাছ ভেজে রাখবো সকালের জন্য, একবারে ভেজে রাখবো। মাছটা একটু বেশি করে ধুতে হয় জানো তুমি,
না,
মাছ যত ভালো ধোয়া হয় তত টেস্ট লাগে।
বেশি ধুয়ে ফেললে স্বাদও ধুয়ে যাবে।
মোটেও না, সেটা মাংসের ক্ষেত্রে, মাছের ক্ষেত্রে না।
সবার ক্ষেত্রে।
সবাইকে জিজ্ঞাসা করবো মাছটা যত ভালো ধোয়া হয় তত তো বেশি বোঝো।
হ্যাঁ, তোমাকে তো দেখুন বলি গরম মশলার জলে বেশি করে ধোয়া হবে।
যারা যারা শোনো শোনো, যারা ভিডিও দেখছে তারা কমেন্ট করে বলো, তুমি তো কিছু জানো না সংসারের কি বোঝো, জীবনে মাছ ধুয়েছো না কাউকে মাছ ধুতে দেখেছো?
বেশি ধুলে পরে সমস্ত কিছু স্বাদে চলে যায়। ওটার সাথে সংসারের কি বোঝার কি আছে?
এখন হ্যাঁ, এসব রান্না বান্না খাওয়া দাওয়া এসব কি বুঝবা তুমি?
তুমি কি বোঝো? তুমি কি বোঝো?
তুমি তো আগে মাছই কিনতে পারতে না।
তুমি কি বোঝো?
শোনো শোনো, আরেকটা গল্প করি।
তুমি কি বোঝো?
এর আগে একবার মাছ কিনতে পাঠিয়েছি, সে পচা মাছ কিনে নিয়ে এসছে,
হ্যাঁ, পচা মাছ দিয়েছিল সে, পচা দোকান থেকে কিনেছিলাম।
6 পিস 7 পিস মাছ নিয়ে এসছে, একটা মাছও খাওয়ার মতো নয়, এত বিচ্ছিরি গন্ধ, সব মাছ ফেলে দিতে হয়েছে।
ওর কাছ থেকে জীবনে আর পচা মাছ কিনে নি।
হ্যাঁ, তাহলে তুমি এবার কি বোঝো, এই দিয়ে মানে 3 দিন না 4 দিন মাছ কিনলে তুমি কি বুঝবা?
হ্যাঁ, তো কয়দিন পচা পেয়েছ?
তা তুমি জানো মাছ কি ধুতে মানে বেশি ভালো লাগে না ধুলে, না বেশি ইয়ে করলে ভালো লাগে?
না, আমরা কিচ্ছু জানি না, সবই তুমি ছাতাই জানো।
কিছুই জানো না। হ্যাঁ, অনেক কিছু জানা লাগে, তোমরা কমেন্ট করে জানিও।
হ্যাঁ, তুমি ছাতাই সবই জানো,
বেশি মাথাটা গরম করো না।
ওইটুকুই পারো।
আচ্ছা চলো যাও, আর দেবো না। যে যে মাছগুলো তুমি খাও, এই যে পেটের মাছগুলো ধোবোই না এরপর থেকে, আমি যেগুলো খাই সেগুলো।
ঠিক আছে, ঠিক আছে, যাও, গুড নাইট।
যাও যাও, চলে যাও।
হঠাৎ উঠতে পারছি না।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও খাওয়া দাওয়া করিনি। তার আগে ভাবলাম ঘরগুলো ভালো করে মুছে নিই, তার সঙ্গে বারান্দাটাও মুছে নেব। নদীর পাড়ে সবসময় খুব সুন্দর হাওয়া থাকে, আর আজকে যেহেতু রাস্তায় কাজ হয়েছে প্রচুর পরিমাণে ধুলো আসছে, পা দেওয়াই যাচ্ছে না ঘরে, আর তার সঙ্গে এরকম গরম, তাই ভাবলাম ঘরটা না মুছলে একদমই ভালো লাগছিল না। তাই এই দুটো ঘর বারান্দা সব ভালো করে মুছে নিয়ে কিছু থালা বাসন রয়েছে সেগুলো মেজে ধুয়ে একবারে গাটাও ধুয়ে নেব, তাহলে অনেকটা ফ্রেশ লাগবে। আর এই কাজগুলো করতে করতে আমার বেজে গেছিলো রাত্রি 11টা। ভাত খেয়ে ঘুমাতে ঘুমাতে 12টারও বেশি, এই আর কি। তো চলো আজকের এই ব্লগটা এভাবে এখানেই এন্ড করছি। আর আমার এই ভয়েস ওভার দিতে গিয়ে আজকে এত পরিমাণ কষ্ট হচ্ছে, শরীরটা প্রচণ্ড খারাপ। আমি জানি না আগামীকাল কোনো ভিডিও তোমাদেরকে দিতে পারবো কি না, কারণ এখন বাজে বেলা ঠিক 10টারও বেশি। আমি এখনও পর্যন্ত ব্লগ শুরুই করতে পারিনি, প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ। তো এই ভিডিওটুকু করা ছিল জন্য আমি খুব কষ্ট করে ভয়েস ওভারটা দিচ্ছি। যদি দুপুরের পর একটু সুস্থ স্বাভাবিক হতে পারি তাহলে আগামীকাল ভিডিও আসবে, আর না হলে কী হবে আমি সত্যি জানি না। আর এই যে এই জায়গাটা করে তোমার দাদাভাই সে ছোটোবেলাকার অনেক খেলনা এটা ওটা ছিল, সমস্ত কিছু একটু ক্লিন করে নিলাম, কারণ ওই জায়গাটা মোছাই যায় না, রান্না করতে বসলে সাইডের সব জায়গাগুলোই দরকার পড়ে, তো সেই জন্য আজকে সরিয়ে দিলাম। যাই হোক চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং এই গরমে অনেক সাবধানে থেকো। বাই।